সোনামুখী গ্রামীণ হাসপাতালে প্রায় 2 বছর ধরে বন্ধ এক্স রে বিভাগ। চরম সমস্যায় রোগী ও রোগীর আত্মীয়রা। মুখে কুলুপ এঁটেছেন হাসপাতালের বিএমওএইচ, কটাক্ষ বিজেপি বিধায়কের। বাঁকুড়া জেলার প্রাচীন পৌর শহর সোনামুখী গ্রামীণ হাসপাতালে দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে এক্স রে বিভাগ। সূত্রের খবর, প্রায় 2 বছর ধরে হাসপাতালের এক্স রে মেশিন খারাপ থাকার কারণে এক্স রে বিভাগ বন্ধ রয়েছে, যার ফলে চরম সমস্যায় পড়তে হচ্ছে সোনামুখী পৌর শহর এবং সোনামুখী ব্লকের 10টি পঞ্চায়েত এলাকার খেটে খাওয়া সাধারণ মানুষদের। যে মানুষগুলোর একমাত্র ভরসা সরকারি হাসপাতাল, সেই মানুষগুলোকে দিনের পর দিন, মাসের পর মাস হাসপাতালে এক্স রে করাতে এসে ফিরে যেতে হচ্ছে। এমন অনেক অসহায় সাধারণ মানুষ রয়েছেন যাদের অন্যত্র নিয়ে গিয়ে এক্স রে করাতে গেলে অনেক টাকা খরচ হয়, ফলে তাদের একমাত্র ভরসা থাকে হাসপাতাল। তবে হাসপাতালেও এক্স রে বিভাগ বন্ধ থাকায় সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদের। দীর্ঘদিন ধরে এই বিভাগ বন্ধ থাকায় হাসপাতাল কর্তৃপক্ষের সদর্থক ভূমিকা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। এখন কবে এই সমস্যার সমাধান হয় সেদিকেই তাকিয়ে রয়েছেন সকলে। অনিমা সরকার নামে এক রোগী এবং রিয়া পাল নামে এক রোগীর আত্মীয় জানান, সরকার এবং হাসপাতাল কর্তৃপক্ষের উচিত দ্রুত সোনামুখী গ্রামীণ হাসপাতালে এক্স রে মেশিনের সমস্যার সমাধান করা। এই সমস্যার সমাধান হলে তাদের ভীষণ উপকার হবে বলেও জানান তারা। তবে এই নিয়ে সোনামুখী গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ ক্যামেরার সামনে মুখ না খুললেও মৌখিকভাবে তিনি জানান, দ্রুত এই সমস্যার সমাধান কিভাবে করা যায় তার সব রকম প্রচেষ্টা চালানো হচ্ছে। আর এই নিয়ে রাজ্য সরকারকে তীব্র কটাক্ষ করেছেন সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি। তিনি বলেন, সোনামুখী হাসপাতালের এই সমস্যার কথা আমি বিধানসভায় স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছি, কিন্তু তারপরেও কোনো কাজ হয়নি। স্বাস্থ্য নিয়ে বড় বড় কথা বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার দলের নেতারা। এই রাজ্যে স্বাস্থ্য ব্যবস্থা বলে কিছু নেই, স্বাস্থ্য ব্যবস্থা একেবারে ধ্বংস হয়ে গিয়েছে। বাঁকুড়া সোনামুখী থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
বলছি, সোনামুখী গ্রামীণ হাসপাতালে যে এক্স রে মেশিনটি রয়েছে প্রায় 2 বছর ধরে খারাপ হয়ে রয়েছে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, এটা তো পেশেন্টরা প্রচুর হ্যাপাজেট হচ্ছে, কারণ অনেক পেশেন্ট, বিশেষ করে যারা গরিব মানুষ, তারাই তো হসপিটালে পরিষেবার জন্য আসে। এবার এক্স রে মেশিন খারাপ হলে তখন তো বাইরে থেকে অগত্যায় পয়সা দিয়ে করাতে হয় এক্স রে। আবার পেশেন্টকে নিয়ে এক্স রে মানে ভাঙা থাকে পায়ে বা কোনো প্রবলেম, সেক্ষেত্রে পেশেন্টকে নিয়ে যেতে হয় বাইরে। সেক্ষেত্রে আমার মনে হয় এটা মানে হসপিটাল কর্তৃপক্ষ বা সরকারের অবশ্যই উচিত আগে এক্স রে মেশিন আর ইসিজি মেশিনটা অবশ্যই সারানো, কারণ এই দুটোই হচ্ছে এমার্জেন্সি সার্ভিস পরিষেবার একমাত্র মানে ডায়াগনস্টিকের একমাত্র উপাদান। এই দুটো যদি না করা হয় তাহলে তো বোঝাই যাবে না আসল রোগটা কী হচ্ছে। সেক্ষেত্রে হসপিটালে স্বাস্থ্য পরিষেবাতেও অনেক ব্যাঘাত ঘটছে। আমার মনে হয় এটা অবশ্যই করা উচিত।
আজকে কোথায় এসেছেন?
আজকে আমি আমার বাবাকে নিয়ে এসেছি হসপিটালে মানে ডক্টর দেখানোর জন্য।
আপনার নাম?
রিয়া পাল।
মেশিনটা বাগানো হোক সেটাই চাই।
তো সাধারণ মানুষ যারা এক্স রে করাতে আসে তাদের তো অসুবিধা হবে।
হ্যাঁ, অসুবিধা হবে তো।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে ওটা বাগানো হোক।
এটা খারাপ হয়েছে, এর ফলে রোগীদের, আপনাদের মতো মানুষদের কতটা সমস্যা করতে হবে?
অনেকেই সমস্যায় পড়তে হবে। ওইটা বাগানো হলে সবারই ভালো হবে।
আপনার নাম?
অনিমা সরকার।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি উত্তর অমৃতপাড়া থেকে।
সোনামুখী গ্রামীণ হসপিটাল, যে হসপিটালের উপর নির্ভর করে আছে সোনামুখী পৌরসভা এবং সোনামুখী গ্রামের 10টি অঞ্চলের মানুষ, সেই হসপিটালে দীর্ঘদিন ধরে এক্স রে মেশিনটি খারাপ হয়ে আছে। আমাকে হসপিটাল কর্তৃপক্ষ জানিয়েছিল যে এটা দীর্ঘদিন খারাপ আছে, যার জন্য রোগীরা পরিষেবা পাচ্ছে না, খুব অসুবিধার সম্মুখীন হচ্ছে। আমি মেনশনে বিধানসভায় বলেছিলাম, চিঠিও দিয়েছি, কিন্তু কোনো সুরাহা হয়নি। এটা হচ্ছে রাজ্য সরকার ব্যর্থ। রাজ্য সরকার পশ্চিমবঙ্গের সমস্ত দপ্তরেই ব্যর্থ, সমস্ত দপ্তরে দুর্নীতি, চুরি, সমস্ত কিছু হয়েছে। আর এই স্বাস্থ্যমন্ত্রী হচ্ছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উনি ব্যর্থ, ওনার স্বাস্থ্য দপ্তর ব্যর্থ, ওনার স্বরাষ্ট্র দপ্তর ব্যর্থ, ওনার হাতে অনেকগুলো বড় বড় দপ্তর আছে, সব ব্যর্থ। কারণ তাই সোনামুখী হসপিটালে দীর্ঘ 14 বছর তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, কোনো উন্নতি হয়নি। স্বাস্থ্য নিয়ে বড় বড় কথা বলেন মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের নেতৃত্ব সোনামুখী এবং গোটা পশ্চিমবাংলার। কিন্তু আমরা দেখেছি যে 7 দিন যদি একটা মানুষ জ্বরে আক্রান্ত হয়, তাকেই চলে যেতে হয় পশ্চিমবঙ্গের বাইরে অন্য রাজ্যে চিকিৎসার জন্য। তৃণমূলের নেতারাও যান, এমনকি তৃণমূল কংগ্রেসের আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনিও চিকিৎসার জন্য বাইরে যান, পশ্চিমবাংলায় চিকিৎসা করান না। এখানেই প্রমাণিত যে পশ্চিমবাংলায় স্বাস্থ্য ব্যবস্থা বলে কিছু নেই। স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে এই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার।